যদি সত্যিকার অর্থে দোয়া করা যায়, সেই দোয়া কখনো বিফলে যেতে পারে না, কখনোই যেতে পারে না। আজ থেকে কয়েক বছর আগের কথা বলছি, আমি তখন Mahfil এ যেতাম, অনেক বছর আগের কথা, বাসে করে Mahfil এ যেতাম। ফেনী শহরে একটা বাসের টিকিট কেটে বাস কাউন্টারে যাচ্ছি, যেতে 10 মিনিট দেরি হয়ে যাচ্ছে। আল্লাহকে বলতে লাগলাম, রব 10টা মিনিট গাড়ি আটকায় দেয়, 10 মিনিট গাড়িটা একটু আটকায় রাখো, 10 মিনিট দেরি হয়ে যাইতেছে, টিকিট কেটে ফেলেছি, 10 মিনিট গাড়ি আটকায় রাখো, একটা চাক্কা ঠাস করে ফুটায় দাও, তাইলেও তো 10 মিনিট যায়, 10টা মিনিট গাড়ি আটকায় রাখো। আমি দোয়া করলাম, কিন্তু কই আমার দোয়া কবুল হয় নাই। যাওয়ার পরে দেখলাম আগের গাড়িটা চলে গেল, টিকিটও গেছে, টাকাও গেছে, গাড়িও গেছে, আমও গেছে, সালাও গেছে। মনটা খুব খারাপ, মনে খুব দুঃখ পেলাম। পরের গাড়িতে উঠলাম, পরের গাড়িতে যেতে যেতে আল্লাহকে বলতে লাগলাম, রব আমি তো এমন কোনো অন্যায় করি নেই যে অন্যায়ের কারণে তুমি আমাকে ফেরায় দিতে পারো। আরে রব, আমি তো একটা ভালো কাজে যাচ্ছি, তুমি আমার দোয়া কেন কবুল করো নাই? মনটা খুব খারাপ। পরের গাড়িতে উঠলাম, উঠে যখন কুমিল্লা পর্যন্ত আসলাম, দেখলাম আমি আগের যে গাড়িতে উঠতে চেয়েছি সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে বহু মানুষের লাশ রাস্তায় পড়ে আছে। সেই দিন আল্লাহর সামনে চোখের পানি ছেড়ে পড়লাম, রব আমি চেয়েছি আগের গাড়িতে উঠবো, তুমি উঠতে দাও নাই, আমি মন খারাপ করেছি, আমি বুঝতে পারি নাই, আমার চাওয়া ভুল ছিল, তোমার সিদ্ধান্ত সঠিক ছিল। আল্লাহু আকবার। তোমার সিদ্ধান্ত সঠিক ছিল, তোমার সিদ্ধান্ত সঠিক ছিল। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দা, বিপদে পড়লে আমি আল্লাহকে ডাকো। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, তুমি না চাইলেও তো আমি আল্লাহ তোমাকে দেই, তুমি না চাইলেও তো আমি আল্লাহ তোমাকে দেই। তুমি তোমার মায়ের পেটের মধ্যে ছিলা, তোমার এখানে দুটা এইরকম সুন্দর চোখ দরকার, তোমার কান দরকার, তোমার হাত আর পা দরকার, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এইভাবে দরকার। তুমি একবারও বলো নাই, বলার মতো কোন তৌফিক আর শক্তি তোমার ছিল না, আমি আল্লাহ দয়া করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, আমি যে আল্লাহ তোমাকে দয়া করে এত কিছু দিয়েছি, কোন জিনিস আমি আল্লাহ থেকে তোমাকে দূরে সরাইয়া দিয়েছি? কোন জিনিস কিসের নেশায় পড়ি তুমি আল্লাহ থেকে দূরে সরেছ? নামাজের কথা বললে তুমি কত বড় নাফরমান। তুমি বলো হুজুর আমি কাজ করি তো সময় পাই না, হুজুর ব্যবসা করি তো সময় পাই না, হুজুর চাকরি করি তো সময় পাই না, হুজুর ড্রাইভিং করি তো সময় পাই না। তুমি নাফরমান, যেই আল্লাহ তোমাকে সময় দিয়েছে সেই আল্লাহর জন্য তুমি সময় পাও না। তোমার মতো নাফরমান আসমানের নিচে জমিনের উপরে আরেকটা থাকতে পারে না, ঠিক কিনা?
তুমি কত বড় নাফরমান, তোমাকে যে আল্লাহ এদিকে দয়া করে চোখ দিয়েছেন, সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে তুমি পুরো একটা মাস বিশ্বকাপ খেলা দেখেছো, খেলা রেখে এক মিনিটের জন্য উঠে যাও নাই। যে আল্লাহ তোমাকে চোখ দিয়েছেন, সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে তুমি অশ্লীল ভিডিও দেখো, তুমি মোবাইলে উলঙ্গ ছবি দেখো। বেয়াদবি মাফ করবেন মুরব্বী বাবাজিরা, বোঝানোর জন্য বলছি, আমাদের এই মুরব্বীরা, আমাদের এই মুরব্বীরা, আমাদের এই মুরব্বীরা এক বছরে যা গুনাহ করেছে, তুমি এক রাতে তোমার মোবাইল দিয়ে তার চেয়ে বেশি গুনাহ করো এক রাতে। তুমি হিসাব মিলায় দেখো, তুমি হিসাব মিলিয়ে দেখো না। তোমার মোবাইলটা আমার কাছে দাও, হয়তো মোবাইল দিবে, পাসওয়ার্ড দিবে না, কারণ তোমার মোবাইল তো লক করা থাকে সব সময়। তুমি মনে করেছো পৃথিবীর কেউ তো দেখে না, এটা সত্য বলেছ, পৃথিবীর কেউ দেখে না, দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেয়া যায়, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দিবে কি দিয়ে? আরে যেই আল্লাহ তোমাকে মায়া করে দুটি চোখ দিয়েছেন, সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে তুমি অশ্লীল ভিডিও দেখতে পারো, তুমি নাচ গান সব দেখতে পারো, কিন্তু আল্লাহর কোরআনটা দেখার তৌফিক তোমার হয় না। আল্লাহর কোরআন পড়ে আল্লাহকে ডাকবে সেই সুযোগটা তোমার হয় না, ঠিক কিনা? কত বড় নাফরমান জানো? ওই তো মাঝে মাঝে বলি, মুসলমানদের জন্য এই পৃথিবীতে আল্লাহর কোরআনের চেয়ে বড় নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে আর একটা হতে পারে না, ঠিক কিনা? পুরো সূরা রহমান পড়ো, পুরো সূরা রহমান আল্লাহ বান্দার উপরে কি কি দয়া করেছেন সেই দয়ার কথাগুলো উল্লেখ করেছেন।